জটিল অস্ত্রোপচারে মিলল বড় সড় সাফল্য। চারিদিকে ছড়িয়ে পড়ল শামশেরগঞ্জের অনুপনগর ব্লক হাসপাতালের সুখ্যাতি। জানা যায়, শামশেরগঞ্জের ধুলিয়ান পৌর এলাকার 3 নম্বর ওয়ার্ডের এক মহিলার জরায়ুতে টিউমার হয়েছিল। সোমবার রাতে সেই টিউমার অপারেশন করা হয়। দীর্ঘদিন ধরে রক্তক্ষরণের সমস্যায় ভুগছিলেন তিনি। অবশেষে অনুপনগর হাসপাতালের চিকিৎসকদের তৎপরতায় সেই অপারেশন সফল হয়েছে। হাসপাতাল সূত্রের খবর, শামশেরগঞ্জের ধুলিয়ান পৌর এলাকার 3 নম্বর ওয়ার্ডের এক মহিলা দীর্ঘদিন ধরে রক্তক্ষরণের মতো সমস্যায় ভুগছিলেন। বহু জায়গায় চিকিৎসা করিয়েছেন তারা, কিন্তু কাজের কাজ কিছু তো হয়নি, বরং ক্রমশ স্বাস্থ্যের অবনতি হচ্ছিল তার। সম্প্রতি অনুপনগর হাসপাতালে ডাক্তার তপন সামন্ত বাবুর কাছে চিকিৎসা করতে আসেন তিনি। যাবতীয় রিপোর্ট করানোর পর জরায়ুতে বড়সড় টিউমার ধরা পড়ে। তারপরই জেলার অতিরিক্ত মুখ্য স্বাস্থ্য আধিকারিক তথা শামশেরগঞ্জের বিএমওইচ ডাক্তার তারিফ হোসেনের সঙ্গে পরামর্শ করে রোগীটিকে হাসপাতালে ভর্তি করা হয়। রক্ত সংকট থাকায় মহিলার শরীরে প্রথমে জঙ্গিপুর মহকুমা হাসপাতাল থেকে এক প্যাকেট রক্তর বন্দোবস্ত করা হয়। তারপরে সোমবার রাতে জরায়ু কেটে বাদ দেওয়া হয় তার। আপাতত সুস্থ রয়েছেন তিনি। সরকারি হাসপাতালে সম্পূর্ণ বিনামূল্যে জটিল অপারেশন সম্পন্ন করা হয় অনুপনগরে। এদিন হাসপাতাল কর্তৃপক্ষ জানিয়েছেন, শামশেরগঞ্জ ব্লক হাসপাতালে শুধু নর্মাল সন্তান প্রসবই নয়, মাত্র কিছুদিনের মধ্যে 100টি সিজারিয়ান অপারেশন সফলভাবে সম্পন্ন হয়েছে। প্রত্যেক মা এবং সন্তান সুস্থ রয়েছে। হাসপাতালের এই সাফল্য আসার পর সংবাদ মাধ্যমের মুখোমুখি হন জেলার অতিরিক্ত মুখ্য স্বাস্থ্য আধিকারিক তথা শামশেরগঞ্জের বিএমওইচ ডাক্তার তারিফ হোসেন এবং হাসপাতালের ডাক্তার তপন সামন্ত। এ ধরনের সাফল্যে গর্বিত তারা।
কালকে একটা অপারেশন হয়েছে, কি বলবেন?
কালকে আমাদের এখানে একটা অ্যাবডোমিনাল হিস্টেরেক্টমি হয়েছে। আমরা নতুন হাসপাতাল স্টার্ট করার পর আমাদের যেটুকু সাধ্য সম্বন্ধ ছিল আমাদের, সেটাকে আমরা এক্সপ্লোর করছি। এবার আমাদের প্রথম প্রথম তো অনেকগুলো অসুবিধা হয়। আমাদের ডক্টর তপন সামন্ত আর ডক্টর ইন্দ্রজিৎ ওনারা ছিলেন, ওনারা ব্যাপারটাকে সাহস নিলেন। একজন মানুষ যার ডায়াগনোসড হয়েছিল যে প্রায় 7 বছর ধরে তার ব্লিডিং হচ্ছে, এবার তার সেটা সিদ্ধান্ত নেওয়া হয়েছিল অপারেশন করা হবে। এর আগে সিদ্ধান্ত নেওয়া হয়েছিল গত সপ্তাহের আগের সপ্তাহে, তখন তার হিমোগ্লোবিন কম ছিল বলে এটা করা হয়নি। তারপর ডাক্তারবাবুরা সিদ্ধান্ত নিয়ে তাকে আয়রন ইঞ্জেকশন দিয়ে হিমোগ্লোবিনটাকে বাড়ানোর পর কালকে আমাদের অ্যাবডোমিনাল হিস্টেরেক্টমি হয়েছে। নাসরিন বিবি বলে নাম, তো উনি এখন ভালো আছেন। আমরা আমাদের গাইনোকোলজিস্ট ডক্টর তপন সামন্ত আর অ্যানাস্থেসিস্ট ডক্টর ইন্দ্রজিৎকে আমরা ধন্যবাদ জানাবো যে আমাদের এই সেট আপে ওনারা স্টার্ট করলেন, এই সাহস দেখালেন এবং এর জন্য একজন গরিব মানুষের যে এক্সপেন্ডিচার হতো সেটা আর হলো না। তাছাড়াও আমরা আরও খুশি যে আমাদের এই কদিনে আমরা মোটামুটি 103টা সিজার হয়েছে। সিজার মানে যেগুলো আমাদের দরকার হচ্ছে সেগুলোই সিজার হচ্ছে। এই 103 মানে 103টা হয়তো রেফার হতো জঙ্গিপুর। এই আমাদের এটা হওয়ার পর এই 103 জন মা যারা এখানে সিজার করে এখানে বাচ্চা হতে পারলো, এটা হয়তো ওরাকে বহরমপুর, জঙ্গিপুর বা নার্সিংহোমে যেতে হতো, কিন্তু আমরা আমাদের আমাদের ডাক্তারবাবুরা এই অসাধ্য সাধন করেছেন। আমাদের ডিইডিসিও প্রায় 50টার উপরে হয়ে গেছে এই কদিনে। আমাদের ডাক্তার খুব কম ছিল, কিন্তু রিসেন্টলি আমাদের এসআররা এসছেন, তারা আমাদের বিআইসিদের আন্ডারে কাজ করছেন। আমাদের ডিস্ট্রিক্ট টিম সিএমওইচ স্যার আমাদের নিয়মিত হেল্প করে যাচ্ছেন, সবসময় উনি আমাদেরকে সাহস দিয়ে যাচ্ছেন যে যা কিছু হোক এগিয়ে চলো, আমরা তখন আছি। এভাবে আমরা এগোচ্ছি। আশা করি আস্তে আস্তে আমরা আরও ফ্লারিশ করব। তবে হসপিটাল একবারে তো কোনো বাচ্চা একদম দৌড়তে স্টার্ট করে না, জন্মের পর সে হামাগুড়ি দেয়, তারপর হাঁটে, তারপর দৌড়োয়। আমরা সেভাবে চলছি। আস্তে আস্তে আমাদের আরও অনেকগুলো ডিপার্টমেন্ট খুলবে, টাইম লাগবে এখনও। অনেক ডিপার্টমেন্ট খুললে আশা করি একটা পূর্ণাঙ্গ হাসপাতাল আরও সুন্দর করে হবে।
চিন্তাভাবনা রয়েছে বা কতটা
আমাদের সরকার এবং আমাদের স্বাস্থ্য দপ্তর এটাকে অনেক কিছু ভাবছে। আপনারা জেনে খুশি হবেন যে এই হাসপাতালে শুধু মা ইয়ে নয়, আমাদের এসএনসিইউ, নিকু, পিকু এগুলো সব খুলবে আস্তে আস্তে। ইভেন আমাদের যেটা সামনে বিল্ডিংটা হচ্ছে 100 বেড, সেটাকেও আমাদের মাননীয় এমএলএ সাহেব ওটাকে ফ্রি হসপিটাল হিসেবে ইয়ে করতে পেরেছেন। ওটাও খুব তাড়াতাড়ি শীঘ্র স্টার্ট হবে।
এই যে হসপিটালে এই সব হচ্ছে, এর মধ্যে বেশি মানে
ঠিক আছে, আমাদের তো এখানে ধরুন আমাদের যিনি মাননীয় এমএলএ সাহেব আছেন, তিনি এই জিনিসগুলো খুব মানে স্বাস্থ্যের ব্যাপারে ভালোই সজাগ উনি, এবং উনি চান যে এটা আরও ডেভেলপ করুক। তো ওনার সঙ্গে ওনার স্বপ্ন অনেক দিনের, আমরা ওই স্বপ্নের সঙ্গে আছি, আমাদের স্বাস্থ্য দপ্তরও আছে। আর যেহেতু এই জায়গাটা খুব মানে একটা অনেক পপুলেশন ক্যাটার করে, যে পাশেই দুটো ব্লক, আপনার মালদা থেকেও পেশেন্ট আসে, পাকুড় বা ঝাড়খণ্ড থেকেও পেশেন্ট আসে, অনেকগুলো ক্যাটার করে। তো এই হসপিটালটা আরও বড় হবে আশা করছি।
নগর হসপিটাল বড় হসপিটাল, এখানে তো মানে নর্মাল ডেলিভারি, সিজার বা বড় অপারেশনের সব রকম পরিকাঠামো আছে এখানে। এখানে বড় মানে জরায়ুর যে টিউমার, যে পেশেন্টের কথা বললেন, উনি 5 বছর 7 বছর ধরে কষ্ট পাচ্ছিলেন। হ্যাঁ, এখানে হয়তো ব্লাড ব্যাঙ্ক নেই, সেটা ঠিক আছে, কিন্তু আমরা ব্লাড দিয়ে জরায়ুর অপারেশন কালকে, এখানে সব রকম পরিকাঠামো আছে যে জরায়ুর অপারেশন করার জন্য যে বাইরে 50,000 টাকা খরচ করা বা আপনার জঙ্গিপুর না গেলেও এখানে করা যাবে। তা এখানে পেশেন্ট এলে আমরা কোনো অসুবিধা নেই, যদি করার মতো থাকে, অপারেশন করার মতো জরায়ুর অপারেশন আমরা করতে পারবো, কোনো অসুবিধা নেই।
যে অপারেশনগুলো ব্যাপারে কতগুলো মানে অপারেশন হয়েছে এখানে এখন সিজার ফিজার এগুলো কতটা হয়েছে?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সিজার মোটামুটি টোটাল মনে হচ্ছে নভেম্বর বা ডিসেম্বর নাগাদ শুরু হয়েছিল। আমাদের এখনও পর্যন্ত সিজার এই হসপিটালে 100 পেরিয়ে গেছে, মানে সম্ভবত 104 জনের সিজার অলরেডি এখানে হয়ে গেছে। আর এই জরায়ুর অপারেশন, মানে এই যে বড় অপারেশন, জরায়ু কেটে বাদ দেওয়ার যে অপারেশন, এটাই প্রথম হলো। আর ভবিষ্যতেও কোনো অসুবিধা নেই, করা যেতেই পারে।
বাইরে গেলে কীরকম খরচ হয় এটা?
এগুলো মোটামুটি তো সিজার আনুমানিক তো যেগুলো 25-30 হাজার টাকা খরচা হয়, আর জরায়ুর অপারেশন মানে 30 থেকে 40 হাজার টাকা মিনিমাম খরচ আছে, সেটা সম্পূর্ণ বিনা পয়সায় এখানে করা যায়।
না না, এটা সম্পূর্ণ বিনা পয়সায় হচ্ছে। তো কী বার্তা দেবেন? অনেকে তো সরকারি হসপিটালগুলোয় তো অনেকে আসে না।
না, সেই জন্যই বার্তা, আপনি সরকারি হসপিটালে ভরসা রাখুন। এখনও সরকারি হসপিটালে কাজ হয়, করা যাবে, সময় মতো চিকিৎসা করান, অপারেশন লাগলে অপারেশন বা ওষুধের ট্রিটমেন্ট লাগলে ওষুধের ট্রিটমেন্ট করা যাবে, কোনো অসুবিধা নেই। এখানে তো অ্যাট প্রেজেন্ট আমাদের পাঁচজন গাইনোকোলজিস্ট অবস্টেট্রিশিয়ান আছে, তো কোনো অসুবিধা নেই। এখানে পরিষেবা মোটামুটি দেওয়া যেতেই পারে।
পেশেন্টের যারা অপারেশন হয়েছে, কীরকম লাগছে এই যে সরকারি হসপিটালে এই পরিষেবা পেলে?
খুব ভালো লেগেছে। আমাদের ডাক্তারবাবু খুব ভালো, তার সঙ্গে যে একটা ওর সঙ্গে আছে সেও ভালো, খুব একদম এক নম্বর কাজ করেছে। কিন্তু যা করেছে একদম সুপার কাজ করেছে। মানে অনুপনগর হসপিটাল ধুলিয়ান শহরে এরকম কোনো কাজ হয়নি যে এই ডাক্তার আমাদের এত সুন্দর রিকোয়েস্ট করে বা হসপিটাল জঙ্গিপুর পর্যন্ত আমাকে ঠেলেছে ওষুধ বা রক্তর জন্য সব কিছু আমাদের এই ডাক্তারবাবু আমাদের হেল্প খুব ভালো করেছে। এত সুন্দর ডাক্তারবাবু আছে, তার সঙ্গে ওর এ আছে, একদম খুব ভালো ডাক্তার।
কি অপারেশন হয়েছে আপনার?
আমাদের টিউমারের অপারেশন, এটা রক্ত ব্লাড টিউমার, এটা অপারেশন হয়েছে। আমি খুব ওষুধ খিলালাম, ডাক্তার অনেক দেখালাম, জঙ্গিপুর, বহরমপুর, মানে কোনো জায়গায় মানে গাছ গাছালি থেকে সব রকম খিলিয়েছি, কোনো জায়গায় ঠাঁই পাইনি। ওই খেয়েছি 10 দিন থেকে 5 দিন, তারপরে আবার ওই 2 মাস 3 মাস ধরে চলে যাচ্ছে চলে যাচ্ছে। গরিব লোক কোথায় কী করবো না করবো।
কতদিন থেকে অসুস্থ এটা ছিল এটা?
এই 7 বছর থেকে এত এত দিন আছে, 7 বছর থেকে
7 বছর থেকে দেখ, কি হয়েছিল মানে কেউ কোনো ডাক্তার ধরতে পারেন না অসুখ
কোনো ডাক্তার ছবি টবি রিপোর্ট ফেপোর্ট গাছ গাছালি অনেক রকম খেলালাম, তাও কোনো জায়গায় কোনো কিছু হচ্ছে না। লাস্টের দিকে এই অনুপনগরেই আমাদের এই স্যারবাবু ডাক্তারবাবু যা আছে খুব ভালো ডাক্তারবাবু, যে আমার সঙ্গে হেল্প করলো, এই ইনিও হেল্প করলো যে আমাকে জঙ্গিপুর অবধি রক্তমক্ত সব কিছু আমাকে হেল্প করে ফ্রি পয়েন্টে খালি না না কোনো টাকা পয়সা লাগেনি, সব ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
যে এখানে অনুপনগর হলো কোনো টাকা পয়সা লেগেছে? সব ফ্রি সম্পূর্ণ।
যেটা এমার্জেন্সি
কি বার্তা দেবেন এই এলাকাবাসীকে যে এই যে আপনার এত বড়
হ্যাঁ, এই ডাক্তার আমাদের অনুপনগরে যেন ভালো হয়ে থাকে, ভালো ডাক্তার থাকে, ভালো পরিচয় হয়, একটু ওষুধ পানি।
কোন ডাক্তারবাবু করেছে অপারেশনটা কালকে?
এই যে কী নাম আপনাদের এই ডাক্তারবাবু, এই ডাক্তারবাবু আমার সঙ্গে ছিল, ইনি আমার খুব 4-5 মানে 6 মাস থেকে আমাদের হেল্প করছে। আগেই হয়ে যেত, আমাদের এটা বোঝার ভুলের জন্য হয়নি, এখন বুঝতে পারলাম বলে ডাক্তারবাবু হেল্প করলো আরও, যে আমি হেল্প পেলাম, সব কিছু ফ্রিতেই পেলাম আর কি।
কি নাম?